তীব্র রোদের নিচে একা দাঁড়িয়ে থাকা সেই বৃক্ষটা ছায়া দেয়, কিন্তু নিজে পুড়ে যায়। কেউ দেখে না তার পাতাগুলো কেমন কুঁচকে যায়, কেউ শোনে না তার নীরব ক্লান্তির ভাষা। পথ চলতি মানুষ একটু জিরিয়ে নেয় তার ছায়ায়, কিন্তু কেউ কখনো বলে না তুমি কেমন আছো। সেই বৃক্ষ ঠিকই দাঁড়িয়ে থাকে অভিমান না করে, কারণ সে জানে তার ভূমিকা দান করা, প্রশ্ন নয়। একদিন হয়তো পাতা ঝরবে, ডাল ভাঙবে, তবুও সে সারা জীবন দাঁড়িয়ে থাকে, কারণ প্রকৃতি তাকে শিখিয়েছে ভালোবাসা মানে শুধু নেয়া নয়, নিঃশব্দে নিজেকে নিঃশেষ করে দেওয়া। ঠিক মানুষের জীবনের ভূমিকাটাও তেমনই। সবাই যে চেঁচিয়ে তার কষ্টের কথা জানান দেয় না, কেউ কেউ শুধু চুপ করে সব কিছু সহ্য করে। চোখের নিচে জমে থাকা ক্লান্তি, হাসির আড়ালে লুকিয়ে রাখা কান্না, সবই তার নীরবতার ভাষা। তাকে দেখে বোঝা যায় না ভেতরের ঝড়। সে ঠিক হাসে, ঠিক কাজ করে যায়, তবুও প্রতিদিন নিজেকে একটু করে হারিয়ে ফেলে। তার না বলা কথাগুলো রাতের নীরবতায় হঠাৎ কান্নায় রূপ নেয়। এই মানুষগুলোর পাশে থাকা দরকার, কারণ ওরা চাইলেও বলতে পারে না, শুধু চায় কেউ বুঝুক, কারণ না জেনেও একটু পাশে থাকুক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি ঢাকা থেকে বলছি। লাকিস মিনি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। সকালবেলা উঠেই আজকে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি, সেটাও আবার বাচ্চাদের স্পেশাল খাবার। তারা তো ভাত মাছের থেকে পোলাও মাংস খেতেই বেশি পছন্দ করে। তো আমিও চেষ্টা করি মাঝে মাঝে ওদেরকে এই ধরনের খাবারগুলো রান্না করে দেওয়ার জন্য। তো আজকে আবার একটু বাহিরে যাব, না কোথাও ঘুরতে বা কেনাকাটা করতে তেমন কিছুই নয়, আজকে যাব একটু বাহিরে। শারীরিকভাবে বেশ অসুস্থ, সেটা আপনাদেরকে বেশ কয়েকবারই বলেছি, তো সেই কারণেই হসপিটালে যেতে হবে। যেহেতু আজকে স্পেশালভাবে একটু রান্না করছি, তাই রান্নাটাও একটু মন দিয়ে করার চেষ্টা করছি।
রান্না কিন্তু একটা আর্ট বা একটা শিল্প বলতে পারেন। যারা রান্না করে তারাই আসলে এটার মর্ম বুঝবে। আসলে আমরা কম বেশি সবাই রান্না করি, কিন্তু মাঝে মাঝে দেখবেন রান্না করতে গেলেও মন বসে না। আমি তো আপনাদেরকে গত পর্বেও বলেছি, ইদানিং রান্না করতে গেলে একদমই ভালো লাগে না। তো আজকে ভাবলাম একটু মনোযোগ দিয়ে বাচ্চাদের জন্য ভালো করে রান্না করি। তো সেজন্যই আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি আর একটু স্পেশালি যত্ন সহকারে রান্না শুরু করেছি। তো প্রথমে গরুর মাংসটা তো বসিয়ে দিয়েছি। তো আজকে আপনাদের সঙ্গে রান্না করতে করতে বেশ কিছু টিপস শেয়ার করব, বিশেষ করে আমার স্মার্ট গৃহিণী আপুদের জন্য। একটা সময় ছিল যখন আমিও কিন্তু অনেক কিছু জানতাম না, রান্না করতে গেলে অনেক ভুল হতো, তবে শেখার কোনো অপশন ছিল না, যেমনটা এখন রয়েছে ইউটিউব দেখে। কথা বলতে বলতে আমি তো গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এখন এক সাইডে রোস্টের জন্য চিকেনগুলো ভেজে নিচ্ছি। একবার ভেবেছিলাম ডিমের কোরমা করব, কিন্তু আমার বাসায় আমার মেয়েটা একদমই ডিম কোরমা খেতে চায় না। এক কথায় ও ডিমই পছন্দ করে না। আর রোস্ট ওর ভীষণ পছন্দ, সাদা প্লেন পোলাওয়ের সাথে রোস্টটাও ভীষণ পছন্দ করে। তো আগে গরুর মাংসটা বেশ ভালোই খেত, কিন্তু এখন আর গরুর মাংস একদমই সহ্য করতে পারে না। ওর সাদা প্লেন পোলাওয়ের সাথে রোস্টটা লাগবেই, তাই সবার জন্যই রোস্ট করে নিচ্ছি। তো রোস্টটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন আমি রোস্টটা বসিয়ে দিচ্ছি। তা আমি একটু ব্যতিক্রম ধর্মীতেই রোস্ট রান্না করি। আমি কিন্তু রোস্টের মধ্যে সবসময় কাঁচামরিচ মানে ঝালটা ব্যবহার করি। আপনারা করেন কিনা জানি না, অনেকে হয়তো বা পছন্দ করে না ঝাল, অনেকে অনেক মিষ্টি দিয়ে তারপর রোস্ট রান্না করে, কিন্তু আমি সেটা একদমই পছন্দ করি না। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে এরপর হচ্ছে বিভিন্ন রকমের বাদাম পেস্ট একসঙ্গে অ্যাড করে দিয়েছি। বাদাম পেস্ট আর পেঁয়াজ মরিচের সঙ্গে একসঙ্গে ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমি কিছুটা বাদাম পেস্ট কিন্তু মাংসের মধ্যেও দিয়ে দিয়েছি। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে আমি আজকে যেভাবে মাংসটা রান্না করছি এটা কিন্তু মেজবানি স্টাইলে বা বিয়ে বাড়িতে যেভাবে মাংস রান্না করে ঠিক সেভাবে। মাংস রান্না করার সময় যদি আপনি একটু বাদাম পেস্ট অ্যাড করেন তাহলে কিন্তু সেটা অনেক টেস্ট হয়, আর সেই সঙ্গে সামান্য একটু ঘি। আর মাংস যখনই রান্না করবেন চেষ্টা করবেন পেঁয়াজটা একটু কম দেওয়ার জন্য। তবে হ্যাঁ, যদি পেঁয়াজটা খুব বেশি দিতে চান যে আপনার অনেক পছন্দ, তাহলে সেই পেঁয়াজটা ব্রেস্তা করে দিবেন। তো ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছেন আমি কিন্তু প্রথমে বেশ কিছু পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছি, সেটা মাংসে এবং রোস্টের মধ্যে দেওয়ার জন্য। এখন আমি রোস্টের মধ্যে স্পেশাল যে আমার মশলা তৈরি করা ছিল সেই মশলাটা অ্যাড করেছি, আর সেই সাথে সাদি ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। এটা দিলেও কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি।
রোস্ট যেহেতু টক মিষ্টি ঝাল মিলিয়ে করি, তাই চিনিটা একটু অ্যাড করতেই হবে। তো আমি সম্পূর্ণ গ্রেভিটা কিন্তু প্রথমে রান্না করে নিয়েছি। আর আমি আজকে এখানে টক দই ইউজ করিনি। টক দই দিয়ে রোস্ট আমার কাছে কেন জানি না ভালো লাগে না। আমি সব সময় চেষ্টা করি দুধ দেওয়ার জন্য। তবে হ্যাঁ, বাসায় যদি মেহমান আসে সেই ক্ষেত্রে আলাদা। রোস্ট কিন্তু এক একজন এক একভাবেই রান্না করে। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন আমার রোস্টের মধ্যে কিন্তু অনেক গ্রেভি হয়েছে। রান্না করতে করতে আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। এটা আসলে ভাগ্য, আমার কিন্তু প্রায় সিলিন্ডার এভাবে শেষ হয়ে যায় আর সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। মনে হয় যেদিন আমি ভিডিওর জন্য শ্যুট নিই সেদিনই আমার সিলিন্ডারটা শেষ হয়। এটাও একটা ভাগ্য বলতে হবে, তা না হলে এমন কেন হবে। ভাগ্যিস বাসায় ইলেকট্রিক চুলা আছে, সে কারণে ঝটপট আবার রান্নাটা শুরু করে দিয়েছি, তা না হলে কি উপায় হতো। একজন আপু কমেন্ট করে অনেকদিন আগে আমাকে বলেছিল, আপু বাসায় এক্সট্রা একটা সিলিন্ডার রাখবেন। এক্সট্রা সিলিন্ডার এখনও রাখি না, তার কারণ হচ্ছে আমার বাসায় যে গ্যাসের পাইপটা টানা হয়েছে সেখানে নিচে এখনও কোনো কাস্টমাইজ করা হয়নি। মানে যে রুমটার মধ্যে আমরা রাখবো সিলিন্ডারগুলো সেটা এখন পর্যন্ত ঠিকঠাক করা হয়নি। তাই এক্সট্রা সিলিন্ডার এনে আর বিপদের ঝুঁকি বাড়াতে চাই না, এমনিতেই তো একটা সিলিন্ডার অলরেডি বাসায় রয়েছে। আরেকজন আপু কমেন্ট করে বলেছিল, আমার যেহেতু অনেক বেশি সিলিন্ডার শেষ হয়ে যায়, আপু বলেছিল আপু তুমি চাইলে তো ইলেকট্রিক চুলা রান্না করতে পারো, সেক্ষেত্রে খরচ অনেক কমে যাবে। আপু কথাটি সত্যিই বলেছেন, কিন্তু আমার সেই উপায়টিও নেই। তার কারণ হচ্ছে আমার বাসাটা তো নতুন, আমি এখন পর্যন্ত মিটার পাইনি। আমার এই ভবনটার কাজ সম্পূর্ণ শেষ হবে, তারপরে একসাথে সব মিটার লাগানো হবে। এখন যে লাইনটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে বাণিজ্যিক মিটারের। তো এটার ইউনিট অনেক বেশি, পার ইউনিট ষোলো থেকে সতেরো টাকা করে কেটে রাখা হয়। তাই ইচ্ছে থাকলেও এই মুহূর্তে আমি ইলেকট্রিক চুলায় রান্না করতে পারবো না। এই যে দেখেন বিপদে পড়ে এখন রান্না করছি, সেখানেও আমার খুব খারাপ লাগছে, না জানি কত বিদ্যুৎ বিল এসে পড়ে প্রতি মাসে। এখন যেহেতু এত এত বিদ্যুৎ বিল আসছে, সেটাও আবার কোনো প্রকার এসি ব্যবহার না করে, যেহেতু নিজে মিটার পাইনি সে কারণে কিন্তু আমি এখন পর্যন্ত বাসায় কোনো এসি লাগাইনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রোস্ট এবং মাংস রান্না হয়ে গেছে। আমার মাংসটা তো আগে থেকে বসানো ছিল, অর্ধেকটা রান্না তো করেই ফেলেছিলাম, বাকি অর্ধেকটাও করে ফেলেছি। এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি। আজকে একদম ঝুরঝুরে সাদা প্লেন পোলাও রান্না করব। পোলাও রান্নার ক্ষেত্রে আপনাদেরকে বেশ কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি। পোলাও রান্নার আগে চালটা চেষ্টা করবেন বিশ থেকে পনেরো মিনিট আগে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য। এরপর পোলাওটা রান্না করলে পোলাওটা একদম ঝরঝরে হয়। আর অনেকে আছেন যে গরম পানি ব্যবহার করেন। হ্যাঁ, আপনি গরম পানি ব্যবহার করতেই পারেন। যে কোনো খাবারে আপনি যদি গরম পানি ব্যবহার করেন তাহলে কিন্তু খাবারের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। সেটা আমাদের অনেকেরই হয়তো বা অজানা। আমরা যখন কোনো তরকারি বা কোনো সবজি রান্না করি সেক্ষেত্রে কিন্তু গরম পানি অ্যাড করা যায়। তবে আমি কিন্তু পোলাও রান্নার ক্ষেত্রে কখনোই গরম পানি অ্যাড করি না।
আমার কাছে ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করাটাই খুব ইজি মনে হয়। যতটুকু চাল নিয়েছি ঠিক ডাবল পরিমাণ পানি দিয়েছি, আর সেই পানি থেকে এক কাপ পরিমাণ পানি তুলে রাখতে হবে, তাহলেই পোলাওটা একদম ঠিকঠাক হয়ে যাবে আর ঝরঝরে হবে। এরপর নিবু নিবু চুলার মধ্যে পোলাওটা রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। পোলাও রান্নার ক্ষেত্রে আমরা সবাই কিন্তু কম বেশি ঘি অ্যাড করি। যখন আমরা প্রথম পেঁয়াজ ব্রেস্তা করি তখনও কিন্তু ঘি দিয়ে পেঁয়াজটা ভেজে নেই। আর পোলাও রান্নার সব শেষে যদি এরকম উপর দিয়ে একটু ঘি দিয়ে দেন তাহলে কিন্তু পোলাওর টেস্ট অনেক গুণে বেড়ে যায় আর ঘির আলাদা একটা সুঘ্রাণ কিন্তু থেকে যায়। তো আমি যে ব্রেস্তাগুলো একদম শুরুতে ভেজে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা ব্রেস্তা পোলাওয়ের উপর দিয়ে অ্যাড করে নিচ্ছি। আমি কিন্তু পোলাও বসিয়ে দিয়ে অলরেডি হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কারণ আমার অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না শেষ করে মেয়েকে নিয়ে চলে এসেছি হসপিটালে। তো আজকে মেয়েরও বেশ কিছু টেস্ট ছিল, সেগুলো করাবো। তো মা মেয়ে একসঙ্গেই হসপিটালে চলে এসেছে। এটা হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতাল, যেটাকে আমরা সিএমএস বলে থাকি। আর এখন আছি আমি এফআইপিতে কিছু টেস্ট করানোর জন্য। এখানে এসে পরিবেশটা ভীষণ ভালো লেগেছে, কারণ এফআইপির পরিবেশটা সম্পূর্ণই পাল্টে ফেলেছে। তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত বসে থেকে টেস্টগুলো করিয়েছি, আর বেশ কিছু টেস্ট কিন্তু বাকি রয়ে গেছে, কারণ সেগুলোর কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মেনে তারপরে হচ্ছে টেস্টগুলো করতে হবে। বাসায় এত এত মজার খাবার রান্না করার পরেও আমার মেয়ে চলে এসেছে রেস্টুরেন্টে। বাচ্চাদের দাবি, কিছু করার নেই। তো এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার, সেখানে এসেছি একটা রুপটপে। যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, বাসায় একা ছেলে রয়েছে, ওকেও ফোন দিয়ে আসতে বলেছি, কিছু কাজ করে নেই। গতকালকে ডিমগুলো এনে রেখেছিল, কিন্তু এখন ইচ্ছে করছে না এগুলো ক্লিন করি। আর এখানে প্রায় একশোর মতো ডিম রয়েছে, তো এত ডিম ক্লিন করার মতো ইচ্ছে এখন নাই, তাই বক্সে করে আপাতত ফ্রিজে রেখে দিচ্ছি, পরবর্তীতে একসময় বের করে ক্লিন করে রাখবো। যেহেতু এখন গরমের সিজন, তাই খুব বেশি সময় যদি ডিম বাহিরে থাকে তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যায়, আর সে কারণে আমি ভাবলাম যে বক্সে করে এখন রেখে দেই। তাছাড়া বাহির থেকে আসার পর দেখবেন কোনো কাজই কিন্তু করতে ভালো লাগে না, একটা আলসেমি ধরে যায়। আর সেই সাথে শারীরিক অসুস্থতা সেটা তো রয়েছেই। জানি না আমার কোন কোন ভাইয়া আপু এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
রেগুলার ইউজ করা সমস্ত গহনাগুলো আজকে একটু ক্লিন করে নিব। এই গহনাগুলো কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখার জন্য, তারপরও দেখবেন রাফ ইউজ করার কারণে এটা কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, বিশেষ করে আংটি আর হচ্ছে হাতের ব্রেসলেটটা। এগুলো যতই আমি ক্লিন করে রাখি ময়লা ঢুকবে। তো আজকে ভাবলাম একদম খুলে নিয়ে তারপরে ভালোভাবে এটা ক্লিন করি। আর ক্লিন যেহেতু করব তাহলে হাতের গহনা কেন, শরীরে যেগুলো সব সময় রাফ ইউজ করি সেগুলো সব কিছু খুলে নিয়েছি। তো আমি কিভাবে ক্লিন করি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাবলাম যদি আপনাদের কোনো উপকারে আসে। আমি এই গহনাগুলো ক্লিন করার জন্য প্রথমে একটু চায়ের লিকার নিয়েছি, যদিও মাত্রই ফুটিয়েছি সে কারণে কিন্তু একটু গরম, তো ঠান্ডা হলেও কোনো সমস্যা নেই। এরপর দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, সঙ্গে দিয়েছি লেবুর রস। এরপর আমি গহনাগুলো এই লিকুইডটার মধ্যে ভিজিয়ে রেখেছি। চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিট এটা ভিজিয়ে রাখার জন্য, তবে আমি কিন্তু সঙ্গে সঙ্গেই করে নিয়েছি, বেশি সময় ওয়েট করতে ইচ্ছে করছিল না, তাই ঝটপটেই আমি কাজটা করে নিচ্ছি। তো এখন আমি একটা পুরানো ব্রাশের মধ্যে সামান্য একটু পেস্ট নিয়েছি। এরপর আমি এই জুয়েলারিগুলো একটা একটা করে উঠিয়ে নিয়ে তারপরে এই পেস্টের সাহায্যে এটাকে ব্রাশ করে নেব। ব্রাশ, পেস্ট আর এই যে যা যা আমি ইউজ করেছি এগুলো কিন্তু আমাদের পাশে রেগুলার সবার কাছেই থাকে, তাই এগুলোর জন্য আলাদা করে কোনো কিছু কেনার প্রয়োজন হয় না। আর এর মধ্যে থেকে যদি দু একটা কিছু নাও থাকে তাতে কোনো সমস্যা নেই। তো এখন আমি হাতের মধ্যে করে নিয়ে এভাবে ব্রাশ করছি। এই যে দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, আমি কিন্তু একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি। শ্যাকরার দোকানে নিয়ে যদি আপনি এটাকে ঝকঝকে করে পরিষ্কার করে আনতে চান সেটা কিন্তু পারেন, তবে সেক্ষেত্রে আপনার এটাও জেনে রাখা উচিত, যখনই আপনারা কোনো স্বর্ণ শ্যাকরার দোকানে ক্লিন করতে দেবেন সেক্ষেত্রে কিন্তু স্বর্ণের পরিমাণটাও আস্তে আস্তে কমে যায়। তাই জেনে শুনে এই কাজটা কেন করব। আর এখন গোল্ডের যে দাম, এক কথায় আকাশ ছোঁয়া। এই যে দেখেন কতটা চকচকে করে আমি ধুয়ে নিয়েছি, মনে হচ্ছে মাত্রই সব থেকে নিয়ে আসলাম একদম নতুন গোল্ডের মতো। তো আপনারা চাইলে কিন্তু আরেকটু সময় নিয়ে এটাকে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আরও দ্রুত পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই টিপসটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, কারণ আজকের পর নিশ্চয়ই আপনাদের আর দোকানে গিয়ে জুয়েলারিগুলো ক্লিন করাতে হবে না। এতে করে আপনাদের জুয়েলারিটাও ভালো থাকলো আর টাকাও বেঁচে গেল। আমার গত পর্বের আগের ভিডিওতে বেশ কিছু আপু কিচেনের রাজা সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন, এটার দাম কত, এটা ফিক্সড কিনা, এটার হাইটে কতটুকু। তো সেই জন্যই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কিছুই শেয়ার করে দিলাম। আমার এই কিচেনের রাজার হাইট আছে সাত ফিট। এই যে দেখেন উপরে কিন্তু একটা কেবিনেট করেছি, এই কিচেনের রাজার সাথে কিন্তু এটা ফিক্সড করা। আসলে এটা সম্পূর্ণ আমি আমার নিজের ইচ্ছে অনুযায়ী কাস্টমাইজ করেছি। এর উপরের অংশে আমার যত আচারের জার আছে সেগুলোই কিন্তু রাখা রয়েছে।
আর এই যে কিচেনের রাজা, কত টাকা খরচ পড়েছে সেটা একটু একটু করে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। না দেখালে আসলে এটা বুঝবেন না, কারণ এটা সম্পূর্ণ আমি কাস্টমাইজ করে বানিয়েছি। এই ধরনের ক্যাবিনেটগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, তবে মার্কেটে গিয়ে আমি যখন এটা কিনতে গিয়েছিলাম তখন দেখলাম প্রাইসটা অনেক বেশি। তো আমারও ইচ্ছে যে আমি আমার কিচেনে এমন একটা জিনিস রাখবই, কারণ কিচেনের মধ্যে আমার মনে হয় এই জিনিসটাই আমার সব থেকে বেশি পছন্দের। তাই তো আমি এর নামকরণ করেছি কিচেনের রাজা। সত্যি এটা রাজার কাজ করে। তো এটার ভেতরে যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছয়টা লেয়ারের, মানে ছয়টা তাক রয়েছে, শুধুমাত্র যেখানে অর্গানাইজারটা বসানো সেটা। আর এই সাইডের যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি কাস্টমাইজ করে তৈরি করেছি, এটা কিন্তু আলাদা কিনতে হয়নি। আমি যে ইন্টেরিয়ার দিয়ে কাজ করিয়েছি সেখান থেকে আমি এই ডিজাইনটা বের করে দেন এইভাবে তৈরি করেছি। যেহেতু আমার এই কিচেনের মধ্যে এই জায়গাটা এক্সট্রা ছিল, তাই আমি চেষ্টা করেছি সেই জায়গাটা নষ্ট না করে কিভাবে কাস্টমাইজ করা যায়, আর আমার জায়গাটাও যেন একদমই নষ্ট না হয় আর দেখতেও সুন্দর লাগে। তো মার্কেট থেকে যদি এই ধরনের ক্যাবিনেটগুলো আপনারা কিনতে চান তাহলে আপনাকে দেড় লক্ষ টাকা থেকে এক লাখ বিশ, আবার যেগুলো একটু ছোট সেগুলো আপনি পঁয়ষট্টি থেকে আশি হাজার টাকার মধ্যেও কিনতে পারবেন। তো আমি হচ্ছে ভেতরের যে অর্গানাইজারগুলো এগুলো হচ্ছে কিনে এনেছি, আর এগুলো সব কিছু ইন্টেরিয়ার দিয়ে করেছি। তো সেক্ষেত্রে আমার খরচ পড়েছে প্রায় আশি হাজার টাকার কাছাকাছি। আর আমি এটাকে একদম ফিক্সড আপ করে বানিয়ে নিয়েছি। কিচেনে যেভাবে ইন্টেরিয়ার ডিজাইন করেছি আর সেই সাথে মিল রেখেই কিন্তু আমি এটা কাস্টমাইজ করেছি। সেম কালার সেম বোর্ড দিয়ে এটা তৈরি করা, আর সামনে তো গ্লাস দেওয়া, সেটা তো বোঝাই যাচ্ছে। তো আশা করছি আপনাদের কিচেনের রাজা সম্পর্কে যত প্রশ্ন ছিল আমি সেটার উত্তর দিতে পেরেছি। তবে একটা কথা বলা হয়নি, এটা পাশে ছিল আড়াই ফিটের থেকে একটু বেশি, আর সামনে পিছনের লেন্থটা হচ্ছে দুই ফিটের থেকে একটু কম হবে। তো ভিডিও নিয়ে কথা বলতে বলতে আজকে আমার কোনো আপুদের নাম নেওয়া হয়নি, আমার অনেক মিষ্টি আপুরা কমেন্ট করে ভরে ফেলেছেন। তো যাই হোক, আগামী পর্বে আমার সমস্ত আপুদের কমেন্টের উত্তরগুলো দিয়ে নিব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল একটা লোকের চার মেয়ে, প্রত্যেক মেয়ের এক ভাই, তাহলে লোকটির কয়টি সন্তান? ধাঁধার সঠিক উত্তর ছিল লোকটির চারটি মেয়ে একটি ছেলে। যিনি সর্বপ্রথম সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। আজকের ধাঁধা হচ্ছে চোখ ছাড়া কেঁদে যায়, বেশি কাঁদলে অনেক মানুষের মৃত্যু হয়, ডানা ছাড়াই উড়ে বেড়ায়, বলুন তো কে সে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।